আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই ও বন্ধুরা, আপনারা যে যেখান থেকে দেশ কিংবা প্রবাস থেকে কাছে কিংবা দূরে, আপনারা যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন, আমি সবাইকে জানাই ঘাসের মেলা কৃষি খামারের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। এই যে আমার সামনে যে ঘাসটা দেখতে পারতেছেন, এই ঘাসটার নাম হচ্ছে যারা ওয়ান হাইব্রিড ঘাস। চীন থেকে জহির স্যার এনেছিল সেই ঘাস, যারা ওয়ান হাইব্রিড ঘাস। এই ঘাসটি যে কোনো জমিতে যে কোনো মৌসুমে আপনি রোপণ করতে পারেন, কিন্তু জমিটা একটু উঁচু জমি হতে হবে, অথবা জোয়ারের পানি উঠে আবার চলে যায় সেরকম জমি হলেও চলবে। তো যারা ওয়ান হাইব্রিড ঘাস গরু, ছাগল, ভেড়া, মহিষ সকল গবাদি পশু কিন্তু এই ঘাসটি খেয়ে থাকে। এই ঘাসটি খুব সহজে আপনি রোপণ করতে পারেন। যদি একবার আপনি রোপণ করেন, একবার রোপণ করলেই পাঁচ থেকে ছয় বছর আপনি একটানা গরু ছাগলকে খাওয়াতে পারবেন। দেখেন, যারা ওয়ান হাইব্রিড ঘাসে ষোলো থেকে আঠারো পার্সেন্ট প্রোটিন রয়েছে। এই ঘাসটি প্রথম রোপণ করলে আপনার দুই মাসের মাথায় গিয়ে আপনি কাটতে পারবেন, অথবা পরবর্তী টাইমে আপনার প্রতি বিশ থেকে পঁচিশ দিন পর পর আপনি এই ঘাসটি কেটে আবার গরু ছাগলকে খাওয়াতে পারবেন। তো এরকম ঘাসের যদি আপনারা পরিপক্ক কাটিং যদি সংগ্রহ করতে চান, তাহলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এই যে দেখেন, আমি একটু কাটিং আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই আমাদের কাটিংগুলি কীরকম হয়েছে দেখেন, একেবারে তরতাজা কাটিং। এই দেখেন, যে আমি দেখাচ্ছি, সরাসরি দেখাচ্ছি। এই যে দেখেন, এই হচ্ছে আমাদের কাটিং, দেখতে পারতেছেন। এটা কিন্তু অনেকে বলে যে ভাই, যত বেশি বয়স্ক কাটিং হবে তত কিন্তু আপনার জার্মিনেশন কম হবে। যদি দেখা যায় আপনার বয়সটা কম হয়, ওই ক্ষেত্রে আপনার জার্মিনেশন রেটটা কিন্তু আপনার বেশি হয়। জার্মিনেশন হচ্ছে আপনার একশো পা একশো যদি আপনি চারা রোপণ করেন, এর মধ্যে দেখা যায় আপনার যেটা বয়স্ক বেশি, মানে অতিরিক্ত বয়স যেগুলোর হয়ে যায়, সেই সব ঘাস কিন্তু আপনার শতকরা প্রায় পঁচিশ তিরিশটা এরকম নষ্ট হয়ে যায়। আর যদি একটু বয়সটা কম হয়, কাটিংগুলো ভালো হয়, তাহলে কিন্তু ওই ক্ষেত্রে শতকরা দুই একটা নষ্ট হতে পারে, তাও লাগানোর কারণে। তো আপনারা যদি এই যারা ওয়ান হাইব্রিড ঘাসের যদি কাটিং আপনারা সংগ্রহ করতে চান, তাহলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা এই ঘাসের কাটিংগুলি সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি। এই যে দেখেন, আমি আবারও আরেকটি ঝোপ থেকে আমি দেখাচ্ছি আমাদের কাটিংগুলি। দেখেন, এই যে দেখেন, এই যে এই যে দেখতে পাচ্ছেন কাটিং কীরকম হয়েছে। এই যে দেখেন, প্রতিটি ইয়ের ভিতরে আপনার এই যে চোখ বলেন অথবা অঙ্কুর বলেন অথবা কড়ি বলেন, এগুলো কিন্তু আপনার লুকিয়ে আছে। দেখেন, এই যে দেখতে পারতেছেন লুকিয়ে আছে। এই যে দেখেন, আবার নিচ থেকে একটা দেখাচ্ছি।
এই দেখেন, এই দেখতে পাচ্ছেন, এরকমভাবে প্রতিটির ভিতরেই দেখেন। আমি আরেকটু উপরে, উপর থেকে আমি আরেকটু দেখাচ্ছি, দেখেন যে আমি একটু দেখাচ্ছি আপনাদেরকে। এই যে দেখেন, দেখতেই পারতেছেন এই যে এখানে। তো এরকম ঘাসের যদি কাটিং আপনারা সংগ্রহ করতে চান তাহলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা এই ঘাসের কাটিং সারা বাংলাদেশে সুন্দরবন কুরিয়ার সার্ভিস অথবা স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা ডেলিভারি দিয়ে থাকি। চাইলে আপনিও সংগ্রহ করতে পারেন, আপনি ঘরে বসেও চাইলে এই ঘাসের কাটিং সংগ্রহ করতে পারেন। তো প্রিয় বন্ধুরা, যদি আপনাদের কাছে আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।